Panvision TV presents.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংক সুরের আহবান-২০২৫-এ আবারও আপনাদের স্বাগতম এবং যথারীতি আপনাদের সাথে আছি আপনাদের প্রিয় হোস্ট নাজমুল হাসান। আমরা যে শহরে চলে এসেছি ইতিমধ্যেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমার ডান পাশে দেখতে পাচ্ছেন রয়্যাল বেঙ্গল টাইগার এবং আমার বাম পাশে সেই বিখ্যাত রূপালী চিংড়ি, এবং যে শহরকে আমরা রূপালী শহর নামে চিনি সেই শহরে আমরা চলে এসেছি। বন্ধুরা, আমরা চলে এসেছি খুলনা বিভাগের অডিশন রাউন্ডে। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই বন্ধুরা কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম নিয়ে দাঁড়িয়ে গেছে। কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমাদেরকে একটা গান শোনাবে?
না, শোনাবো না।
মলে তারা জলে ফুটে কত ফুল, অনিয়ম নেই কারণেই কোনো ভুল।
কি মনে হচ্ছে, নো কার্ড পাবে?
ইনশাল্লাহ।
আমি তো নো কার্ড বললাম, ইয়েস কার্ড পাবে?
ইয়েস।
নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না, ওহরে সদরদির মা। নাতি খাতি বেলা গেল সুতি পারলাম না।
কি গান গেয়েছো আজকে আমাদেরকে যদি একটু বলো।
তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়, তোমার নামে।
বাবা হিসাবে প্রতিযোগিতায় মেয়েকে অংশগ্রহণ করতে পারানো তো গর্বের বিষয়, আমার খুব ভালো লাগছে।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আমাকে বাড়ি আইসনি তাই নইলে দিমু বাড়ি, আমাকে বাড়ি খুলনাতে ওই রূপসা নদীর তীরে।
এত প্রতিযোগী, বিশেষ করে এটা দেখে কিছুটা অরিডো হয়ে গেছি।
আল্লাহ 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 আল্লাহ।
খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও গো দয়াময়, তোমার প্রতি ভালোবাসা যেন আরো তীব্র হয়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও গো দয়াময়। নদী যেমন সাগর প্রেমে খাইতে হাবুডুবু,
আর একটা গান শোনো তো, সবচেয়ে ভালো যেটা পারো, কোনটা সবচেয়ে ভালো পারো, বাসায় ঘন ঘন যেটা গাও?
ওরে নিশিগন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে ব্যথায় আখি ছলো ছল।
তোমার নামও হচ্ছে নাজিফা নাওয়ার, আমরা তোমাকে দিয়ে দিচ্ছি ঢাকায় যাওয়ার পাওয়ার ইয়েস কার্ড। হ্যাঁ।
ছোট্ট বন্ধু, তোমার মন খারাপ কেন?
না, আমি মন খারাপ না।
সত্যি?
হ্যাঁ।
আমি তো দেখতে পাচ্ছি তুমি ইয়েস কার্ড পেয়েছো, কিন্তু তোমার মুখে কোনো হাসি নেই। সত্যি মন খারাপ নেই তো?
হ্যাঁ।
মন খারাপ আচ্ছা, বাসায় বকা দিবে না তো তুমি ইয়েস কার্ড পেয়েছো?
না। না। নামাজি তোর নামাজ হলো যে ভুল, মসজিদে তুই রাখলি সিজদা, মসজিদে তুই রাখলি সিজদা, ছাড়ি ইমানের মূল, নামাজ হলো যে ভুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাশরিফ, তুমি আরেকটি গান শোনো।
তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। সেই কথা ভেবে ভেবে, সেই কথা ভেবে ভেবে কেটে যায় লগ্ন, ভুরে যায় তৃষিত এ অন্তর। না জানি তাহলে তুমি কত সুন্দর।
তুমি যাচ্ছ আমাদের সাথে পরবর্তী রাউন্ডে ওয়েটিং হিসাবে।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভুল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভুল রাঙা পায়ের তলে।
এই যাত্রায় তোমাকে আমরা নিতে পারছি না, পরবর্তীতে আবারও কোনো আয়োজনে তোমার সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ওকে?
এমন আশিস দাও আমারি খুদা দয়াময়, তোমার কালাম জপে জপে মরণ যেন হয়। যে পথে শুধুই কাটায় ভরা, যেথায় তুমি দাও না ধরা, সে পথ চেনার আলো যেন, সে পথ চেনার আলো যেন।
সুন্দর গেয়েছো, আর কি গান পারো?
আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আম্মা বলেন ঘর ছেড়ে তুই যাস নে ছেলে আর, আমি বলি খোদার পথে হোক জীবন পার। আমি বলি খোদার পথে হোক জীবন পার। নিজের জন্যে করলে না তুই কিছু।
সঞ্জিদা বিনতে জাকির, তুমি অনেক ভালো গেয়েছো, তোমাকে আমরা ঢাকায় নিচ্ছি, তোমাকে দিচ্ছি yes card.
তোমার কি মনে হচ্ছে, তুমি তো আমাদের কাছ থেকে অডিশন রাউন্ড থেকে ইয়েস কার্ড পেয়ে ঢাকায় যাচ্ছ, ঢাকায় আরো অনেকগুলো রাউন্ড আছে, কত দূর পর্যন্ত যেতে পারবে কি মনে হচ্ছে?
আল্লাহ যেটা চান সেটাই হবে।
ঠিক আছে, আল্লাহ যেটা চায় সেটা হবে। তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা।
আল্লাহ তোমার রহমতেরি এত যে রোশনাই, সে আলোতে এই দুনিয়ায় দেখিতে যে পাই, তোমার দয়ায় আধার কাটে, ফুল ফোটে আর খুশবু ছোটে।
মাশাআল্লাহ আরিবা, চমৎকার গেয়েছো। আরেকটি গান শোনাও।
বাংলাদেশের প্রান্ত হতে সালাম জানাই হে রাসুল, হে রাসুল। বাংলাদেশের প্রান্ত হতে।
ফাতেমাতুজ জোহরা আরিবা, তুমি অনেক ভালো গেয়েছো। তুমি যাচ্ছ আমাদের সাথে পরবর্তী রাউন্ডে, কিন্তু ওয়েটিং হিসেবে ওয়েটিংয়ে থাকবো আমাদের সাথে।
আল্লাহ ও আল্লাহ, তুমি মাকে হাজার বছর বাঁচিয়ে রেখো, তুমি বাবাকে হাজার বছর বাঁচিয়ে রেখো। আমি স্বপ্ন বেচে দেব, আমার রক্ত বেচে দেব, আমি দিন মজুরি করে তোমায় সর্বসুখ দেব, আমার জীবন দিয়ে দেব, আমার মরণ চেয়ে নেব আমার।
আর কি গান পারো তুমি?
খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও গো দয়াময়, খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও গো দয়াময়, তোমার প্রতি ভালোবাসা যেন আরো তীব্র হয়, খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ও গো দয়াময়। নদী যেমন সাগর প্রেমে খায় যে হাবুডুবু।
আব্দুল কাদের জোবাইর, উচ্চ করো শির, তুমি পাচ্ছ ইয়েস কার্ড।